গত বছর পুলিশের অনুমতির তোয়াক্কা না করে ধর্মতলায় ব্রিগেডের এই ইনসাফের সভা করেছিলাম। পুলিশ বলেছিল পাবেন না, ওটা আসলে তৃণমূলের জায়গা। আমরা বলেছিলাম জায়গা কারুর পৈতৃক কেনা থাকে না, চোরেরা যেখানে সভা করবে চোরেদেরকে জেলে পাঠানোর দাবির সভাটাও ওইখানেই হবে। আমরা করেছিলাম। ইনসাফ যাত্রা তো ব্রিগেডে শেষ নয়, ইনসাফ না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। এই পুলিশ যখন ওকে কথা বলতে দিত না, কি ভ্যান বাজাতো না, কিসব করতো, তখন উনি কার বাসায় গিয়ে ডিম পেরেছিলেন সে তো আর আমি বলতে পারবো না।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সঙ্গে রয়েছেন বাম নেতৃত্ব kalatandasgupta। দাদা, আপনাকে অনেক অনেক স্বাগত। দাদা, তৃণমূলে দেখতে পাচ্ছি নবীন প্রবীণের দ্বন্দ্ব লেগেই রয়েছে, কিন্তু অন্যদিকে আপনাদের পুরো উল্টো ছবি দেখতে পাচ্ছি, প্রবীণরা কিন্তু আপনাদের নবীনদেরই সামনের দিকে ঠেলে দিচ্ছে। দেখছি এখন সামনেই রয়েছে, আগামী সাত তারিখে রয়েছে ব্রিগেড সমাবেশ, এবং তরুণ প্রজন্মকে আগে তুলে দেওয়া তুলে ধরা হচ্ছে। কোথাও কোথাও কি দরকার রয়েছে যে তরুণ প্রজন্ম কিছুটা সময়ের পর একটু এগিয়ে আসা উচিত?
এইসব ঠেলাঠেলি এইসব বামপন্থী সংগঠনে কোনোদিনও ছিল না। দক্ষিণপন্থী দল যেখানে নেতা হওয়া মানে হয়তো টাকা পয়সা, ক্ষমতা এইসব নিয়ে নয়ছয় করা, দুর্নীতি করা, যেগুলো এখন আমরা দেখছি আর কি। ওদের দলে এইসব ঠেলাঠেলির প্রয়োজন হয়, আমাদের এইসব ঠেলাঠেলি কোনোদিন ছিলও না, এসব আমাদের কোনোদিন হবেও না। নীতি আদর্শ মেনে একটা দল চলে, সমস্ত সংগঠন পরিচালনার নির্দিষ্ট তার ধারা রয়েছে। ছাত্ররাই এখানে ছাত্র সংগঠন করে, যুবরাই যুব সংগঠন করে, এরকম আমাদের দলে রয়েছে। অন্যান্য দলের মতো অনেক বয়স্ক লোক, কাকু জেঠু দাদু ডাকতে হয় যাদের, তারা এসে ছাত্র সংগঠনের মাথায় এসে বসে পড়েন, এগুলো আমাদের রাজনীতিতে কোনোদিন হয়নি, কোনোদিন হবেও না। ফলে বাকি কোন দলে কার কি পয়সার দ্বন্দ্ব, কি কাটমানির দ্বন্দ্ব রয়েছে, সেইটা নিয়ে আমরা কিছু বলতে পারি না।
ডিওয়াইএফ নেতৃত্বে ষোলো বছর পর, ভুল না করলে দু হাজার আট সালে সম্ভবত লাস্ট আপনাদের সভা হয়েছিল, তারপর ষোলো বছর পর আবার হচ্ছে।
ডিওয়াইএফআই।
আবার দু ষোলো বছর আগে কিন্তু আপনারা ক্ষমতায় ছিলেন, ষোলো বছর পর শাসক দল কতটাই কতটা কাঠখড় পুড়িয়ে এই সভার অনুমতি পাওয়া গেল?
সেটা শুধু অনুমতি পাওয়ানোর কাঠখড় তো নয়, কাঠখড় পোড়াতে হয়েছে এই সময় ডিওয়াইএফআই কে একটা মিটিং করতে গেলে কাঠখড় পোড়াতে হয়, একটা মিছিল করতে গেলে কাঠখড় পোড়াতে হয়। প্রশাসনের মাতব্বর যারা রয়েছেন, শাসক দলের মাতব্বর যারা রয়েছেন, তারা মার ধর, খুন, মিথ্যে মামলা, এই ধরনের সমস্ত জিনিস দিয়ে আমাদের গত বারো বছর ধরে আটকানোর চেষ্টা করেছিলেন। কিন্তু আমরাও বারো বছর আগে যখন এই শাসন ক্ষমতায় এরা এলেন, তখন থেকে আমরা একটু একটু করে নিজেদের লড়াইটাকে আর এক পা দুপা করে এগোনোর চেষ্টা করেছি। সেই লড়াই এগোনো হিসেবে আমরা গত বছর পুলিশের অনুমতির তোয়াক্কা না করে ধর্মতলায় ব্রিগেডের এই ইনসাফের সভা করেছিলাম। ধর্মতলার মুখে পুলিশ বলেছিল পাবেন না, ওটা আসলে তৃণমূলের জায়গা। আমরা বলেছিলাম জায়গা কারুর পৈতৃক কেনা থাকে না, চোরেরা যেখানে সভা করবে চোরেদেরকে জেলে পাঠানোর দাবির সভাটাও ওইখানেই হবে। আমরা করেছিলাম। এবছরও আমরা নানান কথা নানান জায়গায় শুনেছি, কিন্তু আমাদের লক্ষ্য স্থির ছিল যে আমরা ব্রিগেডেই সভা করব, এবং আমরা ব্রিগেডে সভা করছি। এই ব্রিগেডের একটা ঐতিহ্য রয়েছে, চিরকাল এই ব্রিগেড মেহনতি মানুষের লড়াইয়ের কথা বলে এসছে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে এসছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলে এসছে। এই বারো বছর পরেও বেকার যৌবন, তার কাজ না পাওয়ার যন্ত্রণা, ধর্মের নামে পোশাকের নামে মানুষ ভাগ হয়ে যাওয়ার যে যন্ত্রণা, তার বিরুদ্ধে কথা বলার জন্য এবারের ব্রিগেড আবার জনতা ব্রিগেডের মাঠ উপচে ভরিয়ে দেবেন, লড়াইয়ের কথা শুনতে আসবেন, দুবেলা দুমুঠো ভাতের কথা শুনতে আসবেন। এইটা দিয়ে পশ্চিমবাংলার আগামী রাজনীতি নির্ভর হবে, এইটাই আমরা চাই।
ব্রিগেড বলতে, বামেদের ব্রিগেড বলতে ব্রিগেড ভর্তিই থাকে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, কিন্তু ভোটে কি সে সেই প্রভাবটা কি পড়বে?
অবশ্যই আমরা চাই যে আগামী যে নির্বাচনগুলো আছে সেখানে হচ্ছে কোন নেতা তার বান্ধবীর সাথে খাটের তলা থেকে টাকা উদ্ধার হচ্ছে, কি কোন নেতা তার বান্ধবীর সাথে বারো তলার ফ্ল্যাটে নাচ গান করছেন, ওইটা রাজনীতির চর্চা না হয়ে পরিযায়ী শ্রমিকের যন্ত্রণা, চা বাগানের শ্রমিকের যন্ত্রণা, কারখানায় কাজ হারানো শ্রমিকের যন্ত্রণা, আবাস যোজনায় যার ঘর চুরি হয়ে গেল, এই যন্ত্রণাগুলো নিয়ে লোকসভার ভোটে, বিধানসভার ভোটে আলোচনা হোক। রাজনীতির চর্চা মানে এইটা আসলে। রাজনীতির চর্চা মানে কে বেশি পয়সা খেলো, কে কম পয়সা খেলো, এইটা রাজনীতির চর্চা হওয়া উচিত নয়। ফলে গত বারো বছর ধরে পরিস্থিতিটাকে তৃণমূল বিজেপি মিলে এরকম করে ফেলেছে, আমরা ওই স্টিয়ারিংটা ঘোরাতে চাইছি। আমরা তো চাইছি আরো বেশি মানুষ তার কাজ, তার বাড়ি, তার খাবার, তার ভবিষ্যৎ এই নিয়ে চর্চায় করুন এবং এই চর্চা অনুযায়ী ভোটটা হোক।
কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র আপনাদের এই ব্রিগেড সভা নিয়ে তিনি বলেছেন যে কাকের বাসায় কোকিল ডিম পেড়ে যায়, অর্থাৎ বামেদের যে ভোট তা বিজেপি টেনে নিচ্ছে আর লাভ হচ্ছে বিজেপিরই, কিন্তু তৃণমূলের এতে একটুও ক্ষতি হচ্ছে না। কি বলবেন?
উনি যখন জেলে ছিলেন আর এই পুলিশ যখন ওকে কথা বলতে দিত না, কি ভ্যান বাজাতো না, কিসব করতো, তখন উনি কার বাসায় গিয়ে ডিম পেরেছিলেন সে তো আর আমি বলতে পারবো না। কথা হচ্ছে যে যে কেউ যা কিছু বলতে পারেন তার গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু বামেদের ব্রিগেড দেখে এর আগেও রাজ্যের শাসক দলের ঈর্ষা হয়েছে। আমি তো যে কোনো অন্যান্য দক্ষিণপন্থী দলের গণসংগঠন যারা আছে, কি গোটা আস্ত দলটাই যারা আছে, তাদেরকে চ্যালেঞ্জ করছি যে আপনারা ব্রিগেড করে দেখান না, অসুবিধা নেই, এত বছর তো ক্ষমতায় আছেন, একটা ব্রিগেড করতে পারেননি কেন? এখন নিজেদের অক্ষমতার দায় অন্যের উপর চাপিয়ে দেওয়াটা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। আমি বলছি যে আপনারাও ক্ষমতা থাকলে আরেকটা ব্রিগেড করে দেখান, কিন্তু শুধু ব্রিগেড করার ক্ষমতা বললে হবে না। ওই ব্রিগেডের ভাষণে শুধু কাজ, কাজ না পাওয়ার যন্ত্রণা, গরিব মানুষের যন্ত্রণা, মেহনতি মানুষের লড়াইয়ের কথা, ধর্ম, জাত যাতে মানুষের রোজকার জীবনে সমস্যা তৈরি করতে না পারে, মানুষ ভাগের রাজনীতি হতে না পারে, সেই লড়াইয়ের কথা নিয়ে একটা গোটা ব্রিগেড করার ক্ষমতা ওনার যদি থাকে, ওনার দল করে দেখাক না।
একদম একদম। এবং একদম শেষ প্রশ্ন করব, আপনারা প্রায় দুই মাস ধরে ইনসাফ যাত্রা জেলায় জেলায় ঘুরলেন, গ্রাউন্ড জিরো কি বলছে? সামনেই লোকসভা নির্বাচন, কিছুটা সিট আসবে? কারণ এখন আপনারা জিরোতেই রয়েছেন, খাতা খোলা যাবে?
লড়াইয়ের খাতা সবসময় ডিওয়াইএফআই খুলে রেখেছে। এই গত বারো বছরে গোটা পশ্চিম বাংলায় যত শহীদ হয়েছেন গণতন্ত্র রক্ষার লড়াইয়ে, এই পঞ্চায়েত নির্বাচনে যারা শহীদ হয়েছেন তারা তো সেই লড়াইয়ের খাতার মধ্যে রয়ে গেছেন। এই গত বারো বছরে চাকরি চাইতে গিয়ে মইদুল ইসলাম মিদ্যা শহীদ হয়েছে, তো সে লড়াইয়ের ইতিহাসে আছে তো। আনিস খান শহীদ হয়ে গেল তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে, তারা এই লড়াইয়ের ইতিহাসে আছে। লড়াইয়ের ইতিহাসটাই শেষ পর্যন্ত গিয়ে যে কোনো নির্বাচনের ভবিষ্যৎ তৈরি করুক, ভবিতব্য তৈরি করুক, এই লড়াইটাই আমাদের চলবে। ইনসাফ যাত্রা তো ব্রিগেডে শেষ নয়, ইনসাফ না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে।
না, আপনারা গ্রাউন্ড জিরো ঘুরে এসছেন, গ্রাউন্ড জিরো কি বলছে, কতটা সিট আসতে পারে?
মানুষ বিক্ষুব্ধ তো, মানুষ বিক্ষুব্ধ রয়েছেন, মানুষ যন্ত্রণার মধ্যে রয়েছেন। না হলে এরকম লক্ষ লক্ষ মানুষ এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন শুধু আমাদের সাথে একবার দেখা করবেন বলে, একবার একটু পদযাত্রীদেরকে দেখবো। সেইখানে তো কোনো ফিল্মি তারকার ব্যাপার ছিল না। কি প্ল্যাকার্ড নিয়ে গেছি, কোনো স্টার আসবেন তাকে দেখুন, এই প্ল্যাকার্ড নিয়ে তো যাইনি। চাল ডাল তেলের দামের কথা বলতে গেছি, পরিযায়ী শ্রমিকের যন্ত্রণার কথা বলতে গেছি, কারখানা আবার করে খুলতে হবে সেই কথা বলতে গেছি, সব বাচ্চাদেরকে স্কুলে মিড ডে মিলে ডিম সেদ্ধ দিতে হবে এই কথা বলতে গেছি। মানুষ আমাদের কথা শুনেছেন, সেটা গ্রহণ করেছেন এবং ক্রমাগত মানুষের সাথে থেকে এই লড়াইটা করলে লোকসভা নির্বাচনে অনেক রকম হিসেব উল্টোপাল্টা হয়ে যাবে, সেই ভয়েই অন্যান্য দলের নেতারা আজে বাজে বকছেন আর কি।
লোকসভা নির্বাচন সামনে ব্রিগেড, কোন কোন ইস্যুকে তুলে ধরা হবে বা লোকসভার আগে কোন কোন ইস্যুকে তুলে ধরা হবে বললে বেশি ভালো হবে?
চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিম বাংলায় আছেন, বাইরে চলে গেছেন। সেই পরিযায়ী শ্রমিকরা টিকিট কেটে ইনসাফ যাত্রার এই ব্রিগেডে আসছেন। তারা যেখানে যারা আসতে পারছেন না তারা ওখানে স্ক্রিন টাঙিয়েছেন ওটা দেখাবেন বলে। কেন আমার বাংলার ছেলে মেয়েকে বাইরে চলে যেতে হবে কাজের জন্য? কেন রান্নার গ্যাসের দাম এত বেড়ে যাবে? কেন সর্ষের তেলের দাম এত বেড়ে যাবে? এইগুলো চর্চায় আসতে হবে। এই চর্চায় আসার জন্যে কেন বেঙ্গল কেমিক্যালের কারখানা বন্ধ হয়ে যাবে, কেন কোচবিহারে চকচকায় জুট পার্কটা হবে না, এই কাজের লড়াই, এইটা নিয়ে লোকসভা নির্বাচনের চর্চা হতে হবে। এবং এই চর্চা যদি ঠিকমতো হতে পারে তাহলে শাসক দলের অনেক সেটিং এর হিসাব উল্টে যাবে, এইটা আমি আপনাকে বলতে পারি।